আজকে আমি আবার আপনাদের সঙ্গে একটু লাইভে চলে এসেছি। আমি এখন একটু রান্না করছি, একটু দেরি হয়ে গেছে আমার রান্না শেষ করতে। তো আজকে লাঞ্চে আমি একটুখানি কি করছি সেটাই আপনাদের দেখা। অন্য সময় তো আমি আপনাদের একটু ভিডিও করে তারপর আমি আপলোড করি, সেটা আপনারা দেখেন। আজকে ডাইরেক্ট করছি আজকে লাঞ্চ মেনুতে। কিছু জিনিস জানেন তো অ্যান্টিক মানুষ ভালোবাসে। এই রান্নাঘরটা হচ্ছে আমার অ্যান্টিক, এটা আমাদের 55 বছর আগের রান্নাঘর, তবু দেখে কিন্তু মনে হবে না, সেই জন্য আমার এটা ভালো লাগে। এখানে খিচুড়ি প্রায় শেষের পথে। এবার আমি একটু আলাদা করে একটা এরকম টমেটো, এটা নিরামিষ খিচুড়ি মুগ ডালের হচ্ছে, টমেটো আর আদা জিরে সবকিছু দিয়ে একটা আর গুঁড়ো মশলা এটা মেশাবো এবার। তার সঙ্গে গরম মশলা গুঁড়ো আছে, সব আছে। অন্য সময় তো আমি আমার অন্য বাসনগুলোতে রান্না বান্না করি, আজকে মনে হলো যে এমনি যেটা রোজকারের বাসন আছে তাতেই করব, সেই জন্য এতেই করছি। এবার এটাকে আমি মিশিয়ে দেবো এটার সাথে। এটা আলাদা করে রেডি করে নিলে এটা সেদ্ধটা করতে সুবিধা হয়, খিচুড়ি তো তাই জন্য। আর এই খিচুড়িটা না খেতে আমার খুবই ভালো লাগে। এই খিচুড়ির সাথে বিশেষ কিছু লাগে না, যদি আমিষ সঙ্গে মানে এ করেন, কম্বাইন করেন, তাহলে ডিম ভাজা বা বেগুন ভাজা, নিরামিষ হলে আলু ভাজা, পাঁপড় ভাজা, যে কোনো কিছু হলেই হয়ে যায়। আর এই যেহেতু এখনো শীতের সবজি পাওয়া যাচ্ছে, তাই জন্য আমি যেটা করছি না, এটা একটুখানি গাজর আর বিনস ছিল দিয়ে দিয়েছি, আর টমেটো তো দিয়েইছি টেস্টের জন্য। এবার দিয়ে দেবো একটু চিনি। চিনিটা একদম লাস্টে দিতে হয়, যাতে একটু যেহেতু খিচুড়ি একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, একটু চিনি দিয়ে দিতে হয়। আর আমরা বাঙালিরা তো একটু চিনি দেওয়া রান্না খেতেই পছন্দ করি। এটা আপনারা স্বাদ মতো নিজেদের দেবেন, যে মনে করবেন একদম চিনি দেবেন না, নাও দিতে পারেন, এটা অপশনাল, কোনো অসুবিধা নেই। এটা খুব সুন্দর অ্যারোমা বেরোচ্ছে। এবার আমি যেহেতু এটা মুগ ডালের তো সুন্দর গন্ধ হয়, তবে আজকে আমি গোবিন্দভোগ চাল দিইনি, যেহেতু আমি এমনি রেগুলার খাবো। যদি এটা কোনো পুজো অকেশন হয় তাহলে গোবিন্দভোগ চাল দিয়েও একইভাবে করা যেতে পারে। আর ফুলকপি থাকলে ফুলকপি, এখন ফুলকপিটা টেস্ট লাগছে না শেষের পথে তো, ওই জন্য আমার আর ভাল লাগলো না দিতে, তাই এইটুকুনি। আর কড়াইশুঁটি ছিল একটু, সেটাও দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো লাস্টে দিয়ে দেবো একটু ঘি, একটু অল্প করে ঘি দিয়ে দিলাম, ব্যাস। একটুখানি এরকম পাতলা পাতলা রাখতে হবে, নাহলে আপনারা জানেন যে খিচুড়ি তো জমে যায়, তাই জন্য। ব্যাস, ঘিটা দেওয়ার পরে আর তাপ লাগবে না, এই যে তাপ আছে এতেই হয়ে যাবে, তাহলে একটুখানি কনসিস্টেন্সিটা ঠিক থাকবে। খিচুড়ি ডান। এবার আমি করে নেবো একটা অমলেট। এবার এইটাকে ওদিকে শিফট করে নেব, খিচুড়িটা হয়ে গেল। এই কাজগুলো খুব সাবধানে করতে হয় আমাকে, তার কারণ ওই যে বললাম কিছু অ্যান্টিক জিনিস থাকে না, খুব ভালো লাগে। আমার এই রান্নাঘরটা হচ্ছে অ্যান্টিক রান্নাঘর, বুঝলেন? বর্তমানে যে মানে মডার্নাইজেশন নয়, সেই জন্য একটু সাবধানে কাজ করি আমি। এটার আবার সমস্যা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু অল্প করে তেল, বেশি তেল লাগবে না, আমার নিজের মতো করব।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমটা। ডিমটা না আমার একটুখানি আদা বাটা বেঁচে ছিল, আমি ওর মধ্যে ডিমের মধ্যে আদা বাটা, আদা খাওয়া কিন্তু খুব ভালো স্বাস্থ্যের পক্ষে। যারা একদম পছন্দ করেন না তারা তো অবশ্যই ফ্লেভারটা ভালোবাসেন না, খাবেন না, কিন্তু যারা মানে আদা খান, আদা কিন্তু চা থেকে শুরু করে যে কোনো তরকারিতে আদা কিন্তু খুব মানে আমাদের শরীরের পক্ষে একটা উপকারী, আয়ুর্বেদিক বলা যেতে পারে, একটা আয়ুর্বেদিক পার্ট মানে ইনগ্রিডিয়েন্ট। এবার দিয়ে দিচ্ছি এটা। এখানে এটা যেহেতু ফ্রাইং প্যানটা খুবই বড়, ছোট ফ্রাইং প্যানটা আমার এখন মানে একটু ইউজ হয়েছে তাই ওই অবস্থায় আছে। আর এখানে চাইলে দুটো ডিম দিয়ে তো করা যেতেই পারতো, কিন্তু আমার এখন আর দুটো ডিম খেতে ইচ্ছা হচ্ছে না, তাই জন্য আমি এটা সিঙ্গেল ডিম দিয়ে করছি। একটুখানি দিয়ে দেবো গোলমরিচ। এইবারে একটুখানি এটা হয়ে এলে, এটা যেহেতু জায়গাটা বড় তাই জন্য এই প্রবলেমটা। আর তারপর আমার এদিক ওদিক ওই যে বললাম আমার এটা অ্যান্টিক কিচেন, তাই জন্য একটা জায়গাতে সব থাকে না, ওই নিতে নিতে এটা আবার তেতে যায়। আর ফ্রাইং প্যান তো জানেন তাড়াতাড়ি হিট হয়ে যায়। অন্য সময় আমি যেগুলো করি একটু ভাগ করে নিই ভালো করে, সেগুলো আলাদা বাসন রেখে দিয়েছি আমি, সেগুলো রোজ ইউজ করলে আর দেখতে হবে না, শখের রান্নার জন্য ওগুলো।
আপনাদের তো নিশ্চয়ই সকলের বেশিরভাগ মানুষেরই লাঞ্চ হয়ে গেছে, কিন্তু আমার একটু লেটে হয়, অনেকগুলো কাজ থাকে, এক গাদা গাছ করে ফেলেছি, তাদের জল দেওয়া, ব্রেকফাস্টের আয়োজন করা, তারপর তো ঘরটর গোছানো, সব কাজ আছে, সেগুলো করে আমার নিজের জন্য, ছেলে বা আমার হাজবেন্ড থাকলে তো একটু করতে হয় আগে আগে, কিন্তু নিজের জন্য না, আর আমার আগের ব্যাপার চলে না, এই হচ্ছে কথা। এবারে আমি করে নেবো এর সঙ্গে ডিম ভাজা তো আমার হয়ে গেল, এখানে রাখি। এবারে আমি একটু রোস্টেড পাঁপড় করব। তো রোস্টেড পাঁপড়ের জন্য আমি নিয়ে নিয়েছি পাঁপড়, এবার এটা এখানে দিয়ে দেবো। এই পাঁপড়ের যে তেল আছে এতেই হয়ে যাবে, শুধু হিটটা লাগবে। আগে তেলে ভাজা পাঁপড় খুব পছন্দ করতাম, ইদানিং কেন জানি না খুব রোস্টেড পাঁপড় খেতে ভালো লাগে। তো এইভাবে রোস্টেড পাঁপড় করে নিই, আপনারাও একটা এরকমভাবে করে খেতে পারেন মাঝে মাঝে। কিন্তু একটু উলট পালট করতে হবে। এটা আমি ডিমের জায়গাতেই করে নিচ্ছি, আপনারা ফ্রেশ ফ্রাইং প্যানে করবেন, তাতে ডিমের গন্ধটা ধরবে না, এই মানে যাতে পাঁপড়ের নিজস্ব অ্যারোমাটা থাকবে পুরো। একটুখানি অয়েল ব্রাশ করে নেবেন, একদম শুকনো ড্রাই করতে যাবেন না, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে পুড়ে যায় পুরো। এই হচ্ছে একটা হয়ে গেল, এবার আর একটা, এতেই হয়ে যাবে যা তেল আছে। রোস্টেড পাঁপড় খেতে খুব ভালো লাগে, শুধু শুধু ভালো লাগে, চায়ের সাথে ভালো লাগে। আপনারা এইভাবে বাড়িতে যারা জানেন তো তারা নিশ্চয়ই জানেন, কিন্তু যারা করেন না তারা কিন্তু এরকম অয়েল সামান্য একটু ব্রাশ করবেন তাওয়াটার মধ্যে দিয়ে আর এই রোস্ট করে নেবেন, এপিট ওপিট করবেন, যেমন আমরা ওই রুটি বা পরোটা মানে করি, এপিট ওপিট করি, একটু এপিট ওপিট করে যেতে হবে। আর এটা না তারপর নামানোর পরেই দেখবেন কড়মড়ে হয়ে গেছে। প্রথমে মনে হবে যেন হচ্ছে না, তলতলে মনে হচ্ছে, কিন্তু যেই নামিয়ে নেবেন দেখবেন একদম ক্রিস্প হয়ে গেছে। হয়ে গেল, গ্যাসের ফ্লেম বন্ধ। এবার তাহলে আমার আজকের মতো লাঞ্চ মেনু আমার হয়ে গেল। এবার আপনাদের যখন খাওয়া শেষ, আমার তখন খাওয়া শুরু, এই হচ্ছে আমার ব্যাপার, ঠিক আছে? আমার সব কিছু লেটে চলে। আর তারপরে এই অ্যান্টিক রান্নাঘরে আসি, তো ওই অ্যান্টিক রান্নাঘরে করতে করতে এদিক ওদিক করতে করতে আমার একটা এক্সারসাইজ তো হয়, তার সঙ্গে সময়ও কেটে যায়। এবার আমি একটু নিজের মতো নিয়ে নেবো পরিমাণে। আমি তো আগেও আপনাদের একদিন বলেছি যে আমি পরিমাণটা মেনটেন করি, বেশি খেতে পারি না, মানে এখনো অভ্যেসে দাঁড়িয়ে গেছে আর কি। আমার নিজের ছোট ছোট থালা আছে, তাতে খাই। দেখুন আমার থালার সাইজটা এরকম, এর থেকে বড় থালায় আমি খেতে পারি না। এই হচ্ছে আমার কোয়ান্টিটি হয়ে গেল। এটাকে আবার ঢেকে রাখি, নাহলে আবার কিছুতে এখানে যদি পড়ে যায় সেই খাবারটা নষ্ট হয়ে যাবে পুরো রান্নাটা। সাইডে নিয়ে নিচ্ছি ডিমের অমলেট, আর থাকছে আমার পাঁপড় ভাজা। এই পাঁপড় ভাজা আর এই হচ্ছে আমার লাঞ্চ মেনু। রান্না শেষ হয়ে গেল, এবার আমার অনেক কাজ। এবার আমি আমার একটা কিউট টেবিল আছে, তাতে করে আমি এখন বসে আমার লাঞ্চটা নেব, খাবো আর কি। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার আসবো লাইভে। কোনো কিছু আবার একটা আমার ইচ্ছা আছে একটা মানে আপনাদের জন্য একটুখানি দেখানোর, যেটা আমি খাবো। আমার মাঝে মাঝে ক্রেভিংস হয় যখন, আমি নিজের মতো বেশ কিছু একটুখানি ডেজার্ট বানিয়ে নিই, যেটা কিনা আমার খুবই আর কি ভালো লাগে, কিন্তু ওটা আপনার গিল্ট ফ্রি, মানে আপনি খেতে পারবেন, হেলদি জিনিস দিয়ে খাবেন, কিন্তু আপনার মনে হবে একটা ডেজার্ট খাচ্ছি, যেটা মুখটাও ভালো হয়ে যাবে, টেস্টটা ভালো লাগবে খেতে, মনটাও ভালো হয়ে যাবে তার সঙ্গে। ঠিক আছে, আমি দেখাবো, যদি আজকে বানাই আজকেই দেখাবো পরে। ঠিক আছে, টাটা।